এই যে দেখেন ভাইয়া কত সুন্দর একটি বোরকা কিন্তু আমার হাতে আছে। এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু ৮০ টাকা। হ্যাঁ, অনলি ৮০ টাকা, ৮০০ টাকা তোমার বোরকা।
মাত্র ৮০ টাকা।
এছাড়া এইটা দেখেন পার্পেল কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার কাফতানের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা,
এটার প্রাইস কিন্তু দিচ্ছি অনলি শুধুমাত্র কিন্তু ৮০ টাকা।
৮০ টাকা।
দেখেন ভাই এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বোরকা আছে, অনলি কিন্তু দিচ্ছি ৮০ টাকা। হ্যাঁ, ৮০০ টাকা তোমার বোরকা দিচ্ছি আমরা কিন্তু অনলি ৮০ টাকা, মানে আনবিলিভেবল কিন্তু আজকে অফার নিয়ে চলে আসছে শুধুমাত্র কিন্তু কোরবানি ঈদকে।
৮০ টাকায় বোরকা। আচ্ছা আচ্ছা, ওকে। এই বোরকাগুলো মাত্র ৮০ টাকা করে আপু।
হ্যাঁ, অনলি ৮০ টাকা ভাই। এই একটা বোরকা কিন্তু আপনারা যদি আপনার ৮০ টাকা নিয়ে কিন্তু ফুটপাতে কিন্তু অনায়াসে 200 থেকে 250 টাকা ইজিলি ভাবে সেল করতে পারতো। ঘের এটাতে, এইটারও প্রাইস সেম থাকছে, অনলি কিন্তু ৮০ টাকা দিয়ে দিচ্ছি আমরা। এই একটি বোরকা যদি ভাইয়া অনলি কিন্তু ৮০ টাকা করে নিয়ে কিন্তু যদি তারা হচ্ছে ফুটপাতে 200 থেকে 250 টাকা সেল করতে পারে, সেক্ষেত্রে কিন্তু দ্বিগুণ লাভ তারা করতে পারবে। তারা কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির শার্টের কালেকশন পেয়ে যাবে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, এগুলো একদম চিপ রেটে দিবেন তাই তো?
কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে, এইভাবে কিন্তু অন বাই পলি করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম একদম আমরা আজকে একদম ধামাকা অফার প্রাইসে দিয়ে দিব। এছাড়া কিন্তু এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের প্যান্ট কিন্তু আমাদের ডিসপ্লে করা আছে, এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি একদম 1000 টাকার প্যান্ট কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা।
এখানে প্যান্টগুলো মাত্র ১২০ টাকা করে। ওকে
তবে এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে, আমি এইখান থেকে কিছু প্রোডাক্ট খুলে দেখাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এইভাবে অন বাই পলি করা থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ। এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র শুধুমাত্র 120 টাকা। তারপর অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এগুলো কিন্তু মাত্র 120 টাকা করে নিয়ে কিন্তু আপনারা জোড়া 500 টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের 130 টাকা করে কিন্তু প্রফিট থেকে যাবে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু ফুল স্টিচ হবে। ব্যাক সাইডটা দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির, আপনার হচ্ছে রংকশ কিন্তু 100% গ্যারান্টি হবে। প্রাইস থাকছে কিন্তু অনলি 120 টাকা করতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। এত কম প্রাইসে দেওয়ার কিন্তু একটাই রিজন, যে সকল ভাইরা বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে সর্বনিম্ন ৫,০০০ টাকার পুঁজি নিয়ে কিন্তু চাইলে ইজিলি ভাবে ব্যবসা শুরু করতে পারবেন। এইটা দেখেন ব্লুর মধ্যে অনেক সুন্দর, এগুলো কিন্তু রংকশ ভাইয়া 100% গ্যারান্টি হবে। প্রাইস থাকছে কিন্তু অনলি 120 টাকা করে। শুধু যত প্রোডাক্ট দেখছেন ভাইয়া সব কিন্তু আমরা দিচ্ছি অনলি 120, 120, শুধুমাত্র কিন্তু ধামাকা অফার প্রাইস অনলি 120 টাকা করে, শুধুমাত্র 120 টাকা, অনলি কিন্তু 120 টাকা করে। এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু ভাইয়া মাত্র কিন্তু 120 টাকার মধ্যে কিন্তু গ্যাবার্ডিং এর প্যান্টের কালেকশনও পেয়ে যাবেন। এটা কিন্তু মাস্টার কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। ব্যাক সাইডটা দেখেন একদম কিন্তু কোয়ালিটিফুল হবে। এটার প্রাইস থাকছে কিন্তু অনলি 120 টাকা করে। হ্যাঁ, এখানে যত প্রোডাক্ট দেখছেন বেশ সব কিন্তু আমরা আজকে দিব অনলি 120, 120, অনলি কিন্তু 120 টাকা করে দিয়ে দিচ্ছি।
আপু, যারা অর্ডার করবে মিনিমাম কত টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, যারা হচ্ছে অর্ডার করবে তারা কিন্তু সর্বনিম্ন ৫,০০০ টাকা পুঁজি ৫,০০০ টাকার কিন্তু প্রোডাক্ট আমাদের থেকে অর্ডার করতে পারবে।
আচ্ছা,
এছাড়াও কিন্তু যারা হচ্ছে একদম সরাসরি আমাদের অ্যাড্রেসে আসতে চাচ্ছেন তাদের জন্য লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে যেটা করতে হবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে ২,০০০ টাকার পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চায়, একদম কিন্তু ফুটপাতে ইজিলি ভাবে কিন্তু আপনারা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা ইজিলি ভাবে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এখানে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কিন্তু আপনার পাঞ্জাবি কালেকশন এন্ড হচ্ছে টি শার্টের কালেকশন। এছাড়া কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনারা হচ্ছে শার্টের কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এইভাবে অনবান পলি করা থাকবে। এগুলো প্রাইস কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র কিন্তু 40 টাকা করে। তো এইগুলো প্রাইস কিন্তু দিচ্ছি আমরা অনলি কিন্তু 40 টাকা ভাইয়া, শুধুমাত্র 40 টাকা হচ্ছে পাঞ্জাবির কালেকশন। এন্ড কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু আমাদের কাছে টি শার্টের কালেকশনও পেয়ে যাবেন, পোলো টি শার্টের কালেকশনও পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটি পোলো টি শার্টের কালেকশন। এইটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু 40 টাকা। আপনারা কিন্তু গুলিস্তানের ওইদিকে কিন্তু অনেক মামারা কিন্তু ভ্যানে ফুটপাতে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু শুধুমাত্র 40 টাকা করে নিয়ে কিন্তু জোড়া 150 টাকা করে ইজিলি ভাবে প্রত্যেক দিন তারা সেল করছে। কিন্তু আমরা দিচ্ছি অনলি 40 টাকা, 40 টাকা, 40 টাকা। সব কিন্তু আমাদের একদম ধামাকা অফার প্রাইস শুধুমাত্র কিন্তু 40 টাকা করে দিচ্ছি। তো এছাড়া কিন্তু ভাই আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আমরা হচ্ছে শার্টের কালেকশন রেখেছি। এগুলো হচ্ছে সাধারণত যারা একদম আপনারা যে শোরুমে সেল করতে চায় তারা কিন্তু একদম চোখ বন্ধ করে কিন্তু আমাদের থেকে এই শার্টগুলো কিন্তু একদম ইজিলি ভাবে পারচেস করতে পারবেন। আমাদের এই শার্টের প্রাইসগুলো কিন্তু আমরা অনেক অনেক রিজনেবলের মধ্যে রেখেছি। এগুলো প্রাইস থাকছে কিন্তু অনলি 160 টাকা। হ্যাঁ, আপনার হচ্ছে ম্যাটেরিয়ালটা কিন্তু একদম হচ্ছে আপনার 100% কটনের মধ্যে হবে। প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র 160 টাকা করে। আপনার হচ্ছে 160 টাকা করে নিয়ে কিন্তু আপনার হচ্ছে চোখ বন্ধ করে কিন্তু একদম ইজিলি ভাবে 400 থেকে 500 টাকা ইজিলি ভাবে সেল করতে পারবে। এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু আমাদের একদম অন ব্র্যান্ড পলি করা থাকবে এন্ড হচ্ছে আপনার রেশিও করা থাকবে। একটা বান্ডিলে কিন্তু আপনার 6টা 12টা হচ্ছে আপনার 24টা করে কিন্তু আপনার প্রোডাক্ট থাকবে। প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু 100। শুধু এগুলো কম দরের একটাই রিজন ভাই, এগুলো কিন্তু একদম আমাদের নিজস্ব কারখানা দ্বারা তৈরিকৃত, এর জন্য কিন্তু আমরা এত কম প্রাইসে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক অনেক সুন্দর কিন্তু ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন, কিন্তু অনলি কিন্তু 80 টাকার মধ্যে ওয়ান পিসের কালেকশন খুবই সুন্দর। দেখেন এগুলো প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র 80 টাকা। এইটা দেখেন, এটা কিন্তু আপনার নায়রা কাট ড্রেস খুবই সুন্দর, এটার প্রাইস থাকছে কিন্তু শুধুমাত্র 80 টাকা। হ্যাঁ, এইটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর একটি কালেকশন। এইটার প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 80 টাকা দিয়ে দিচ্ছি আমরা। এর পাশাপাশি এইটা দেখেন, এটা কিন্তু আপনার খুবই আপনার আপডেট একটি কালেকশন, এটাও থাকছে কিন্তু অনলি 80 টাকা। যে সকল ভাইরা ফুটপাতে সেল করতে চাচ্ছে একদম ইজিলি ভাবে কিন্তু তারা আমাদের থেকে এই ওয়ান পিসগুলো পারচেস করতে পারে। এছাড়াও কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর কিন্তু বোরকার কালেকশন রেখেছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস আমরা দিচ্ছি ভাইয়া অনলি কিন্তু 80 টাকা, মানে 800 টাকা দামে দুবাই চেরি বোরকা দিচ্ছি আমরা কিন্তু অনলি 80 টাকার মধ্যে। এছাড়া কিন্তু আপনার হচ্ছে কোটিন, এছাড়াও একটি কালেকশন রেখেছি অল ওভার প্রিন্ট করা, খুবই সুন্দর, এটারও প্রাইস থাকছে কিন্তু অনলি 80 টাকা। হ্যাঁ, এইটা দেখেন খুবই সুন্দর। তো যে সকল ভাইরা বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে চাইলে আমাদের থেকে একদম সর্বনিম্ন 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
তো আপু যারা আসবে একটু সরাসরি আসার জন্য নাম লোকেশনটা আবার বলে দেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন এটা তো কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের শপের নাম হচ্ছে ইসমাইল গার্মেন্টস।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।